গাড়ির কাছে যেতে অদ্ভুত ব্যাপারটা ঘটল। গাড়ির বনেট থেকেই গলগলিয়ে ধোঁয়া, আর সেই বনেটেই একটা মরা পাখি, ঘাড় মটকানো। এই কিসের সংকেত বিশ্ব?
এ কি বিভৎস এটা!
আমার মনে হচ্ছে শিয়াল কুকুরের কাজ, কিন্তু আমার নতুন গাড়িটার কি হলো? বাড়িটার কাছে এসে আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম। বাড়ির এমন ভগ্নদশাগ্রস্ত অবস্থা আমরা আগে দেখিনি।
আমাদের এই বাড়ির কাছাকাছি কোনো একটা থাকার জায়গা খুঁজতে হবে বুঝলি। সন্ধে হয়ে এসেছে প্রায়। ঠিক এই সময় বাড়ির ভিতর থেকে এক অশীতিপর মহিলা বেরিয়ে এলো। আমরা চমকে উঠলাম। এ বাড়িতে কেউ থাকতে পারে আমরা কল্পনা করিনি। অন্ধকারে মহিলার চেহারা ভালো করে দেখাও যাচ্ছিল না। হ্যারিকেন হাতে হেঁটে এলেন তিনি।
তোমরা এসেছো বাছারা, আমি তোমাদের অপেক্ষাতেই ছিলাম।
আপনাকে তো চিনতে পারলাম না।
তোমাদের বাপ মারা সেই কবেই ঘর ছেড়ে চলে গেল, একমাত্র ভিটে আগলে পড়ে রইলাম এই আমি। আমি কিন্তু জানতাম তোমরা আসবে। আমি তোমাদের পিসি ঠাকুমা গো।
বাই এনি চান্স আপনি কি চিঠিগুলো পাঠিয়েছেন?
না বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ।
আমরা এতদিনে ওনার নাম খুব একটা শুনিনি, নিজেরাও হতভম্ব হয়েছিলাম।
বাইরে দাঁড়িয়ে থেকো না বাচ্চারা, বৃষ্টি নামলো বলে।
বাড়িটায় সম্ভবত এখন আর কারেন্ট আসে না, সেটাই স্বাভাবিক যদিও। পিসি ঠাম্মা আমাদের নিচতলার একটা ঘরে নিয়ে বসালেন। হ্যারিকেনের মৃদু আলোয় ঘরটার চারিদিকে চোখ গেল। পুরনো আমলের ভাঙাচোরা আসবাব এদিক ওদিক ছড়ানো, দেওয়ালে ঝোলানো নানা অয়েল পেন্টিং, কিন্তু সে দেখে কিচ্ছু বোঝার উপায় নেই। মাকড়সার জাল আর ধুলোয় ঢাকা চারদিক।
বাপ রে বাপ, এ তো মনে হচ্ছে মিউজিয়াম রে।
মনে হচ্ছে অনেক দিন এ বাড়ির দরজা জানলা খোলা হয়নি।
এই এক মিনিট এক মিনিট দাঁড়া, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ নন্দিনী বলো।
আরে বাস, দাদা ভাইয়ের রসায়ন তো জমে উঠেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। পিসি ঠাম্মার কথাই সত্যি হলো। এই শীতে প্রচণ্ড বৃষ্টি, সাথে মুহুর্মুহু বাজ পড়ার শব্দ। বিশ্ব তখনও খোশমেজাজে।
ওহ, বাইরে এমন বৃষ্টি, খিদেটাও জব্বর পেয়েছে। এই ওয়েদারে যদি পাঁঠার মাংস আর গরম গরম ভাত হতো, জমে যেত।
কি যে বলিস না দা ভাই, পিসিমাই বৃষ্টির মধ্যে সব জোগাড় করবে কিভাবে?
ও নিয়ে তোমরা ভেবো না মা, তোমরা একদিন বাদে এসো, যা বলবে তাই হবে।
পিসি ঠাম্মা অন্ধকারে সদরের এক কোণ থেকে দাঁড়িয়ে কথাগুলো বললে।
না না, তুমি কোত্থেকে এত শত পারবে? যা আছে তাই দিয়ে আমরা রাতের কাজ চালিয়ে নেব। এখন আসো তো, বরং আমাদের এই বাড়ির গল্প শোনাও তুমি।
এ বাড়ির গপ্প তো শোনাবই মা, কিন্তু তোমরা এত দূর থেকে এসো, যত্ন আত্তি না করলে যে আমার মান থাকবে নি।
আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে।
বাইরে বৃষ্টি আর ভিতরে হ্যারিকেনের আলো, সে এক মায়াবী পরিবেশ।
চিঠিটার কেসটা কি হলো বুঝলাম না।
এই দাদা, কিরণকে ডিনার ইনভাইট করলে কেমন হয়?
এই অন্ধকারে খেপেছিস?
তাতে কি হয়েছে, ভালোই তো। হ্যাঁ হ্যাঁ অনু, তুই মেসেজ কর।
আরে গর্ধব, আগে দেখে আয় খাবার দাবার কি আছে।
এই বিচ্ছিরি গন্ধটা কোথা থেকে আসছে? আরে ওই ঘরের ভেতর থেকে ধোঁয়াটা আসছে না? হুম, আমার মনে হচ্ছে নিশ্চয়ই কিছু গন্ডগোল হচ্ছে। ওরা কি কোনো প্রবলেমে পড়লো?
লম্বা করিডোর ধরে হাঁটছিলাম। করিডোরের শেষে একটা ঘরে হালকা হলদে রঙের আলো চোখে পড়ল। তার সঙ্গে একটা বিকট ধরনের গন্ধ নাকে এলো। ভিতরে তাকাতেই আমার শিরদাঁড়া বেয়ে শিহরণ খেলে গেল। দেখলাম রান্নাঘরের ভিতরে একটা বড় উনুনের ওপর বসানো একটা কড়াই। ঠিক সেই কড়াইয়ের উপর একটা মুন্ডবিহীন ছাল ছাড়ানো পাঁঠাকে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পাঁঠার ধর থেকে রক্ত চুঁয়ে কড়াইয়ের উপরে এসে পড়ছে। শুধু তাই নয়, সারা রান্নাঘরে সার দিয়ে ঝুলছে ছাল ছাড়ানো নানা জন্তুর অঙ্গ প্রত্যঙ্গ। কিছু কিছুর আকার দেখে আমার বেশ সন্দেহ হলো, এ কিছুতেই জন্তুর দেহের অংশ হতে পারে না। পিসি ঠাম্মাকে দেখে স্তম্ভিত হয়ে গেলাম। গরম কড়াইটা খুন্তি দিয়ে ক্রমাগত নাড়ছে, তার মধ্যে নিজের হাতটা ঢুকিয়ে দিল সেই কড়াইয়ের ভিতর। তারপর কি একটা তুলে নিয়ে সেই হাতটা নিজের মুখে ঢুকিয়ে দিল।
স্ট্রেঞ্জ, কারোর সাড়া শব্দ নেই কেন? কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? আমি কিরণ। আশ্চর্য, কারোর সাড়া নেই, এদিকে ভেতর থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে।
এই অবস্থা আমার হাত পা স্থির হয়ে গেল। আমি বুঝতে পারলাম এই মুহূর্তে আমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। আচমকা আর্তনাদ বেরিয়ে এলো, অনু, বিশ্ব, পালা! উনি মহিলা ঘুরে তাকালো আমার দিকে। উফ, কি হাড়হিম করা বিভৎস দৃষ্টি। আমাকে দেখে হাসতে হাসতে এগিয়ে এলেন।
কে রে ছোড়া, ভয় পেয়ে গেলি তোদের পিসি ঠাম্মার রূপ দেখে?
সেই মহিলা লম্বা হাত দিয়ে চেপে ধরল আমার গলা। আমি প্রাণ বাঁচাতে চিৎকার করে উঠলাম,
ও কিসের শব্দ দা ভাই?
হ্যাঁ হ্যাঁ তাই তো, ওটা তো সুজীবের আওয়াজ। আয় তো দেখি।
আমায় ছাড়ো, লাগছে।
কিছুতেই ছাড়বো না, তোর ঘাড় ভেঙে রক্ত খাবো আজ।
ও ও মা গো, কি হচ্ছে এসব?
বিশ্ব, অনু, তোরা পালা। প্রেতটা আরেক হাত দিয়ে খিমচে ধরলো অনুর গলা, আর প্রেতের চুল সাপের মতো পেঁচিয়ে ধরলো বিশ্বকেও। আমাদের তিনজনের প্রায় শ্বাস বন্ধ হয়ে যেতে বসেছিল। ঠিক তখনই অদূর থেকে একটা গলার শব্দ ভেসে এলো।
এই, ওদের ছেড়ে দিন, ছেড়ে দিন ওদের।
কে তুই, এত বড় সাহস? আজ তোর একদিন কি আমার একদিন।
হঠাৎ করেই কিরণ থেকে একটা ছুরি হাতে তুলল, তারপর সবলে এগিয়ে গেল। হাত লক্ষ্য করে ছুরির আঘাত করলো, অনু ছিটকে পড়ল মাটিতে। এরপর সে অশরীরী আরো ক্ষিপ্র হয়ে উঠল। চোখের নিমেষে জলজান্ত ছেলেটা হাওয়ায় ভাসতে লাগলো। বহু লড়াইয়েও লাভ হলো না। অনু চিৎকার করে উঠল।
ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
কি কি ক্ষতি করেছে ওরা আপনার? ছাড়ুন, ছাড়ুন ওদের। আমি পুলিশকে খবর দিয়েছি, ওরা আসছে, আপনার সব বুজরুকি বের করবে।
আজ কতগুলো বছর পর আমার বুকের জ্বালা জুড়োবে। ওদের বংশকে আমি ধ্বংস করে ছাড়ব।
ধারালো নখগুলো গেঁথে বসলো আমাদের গলায়। কিরণকে কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে গেল উনুনে বসানো কড়াইয়ের দিকে। ঠিক এই সময়
কি হচ্ছেটা কি? ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও ওদের।
কে কে তুই?
আমি নন্দিনী, তোমার মিনতির মেয়ে। ওরা ভালো মানুষ, ওদের ক্ষতি করো না।
মিনতি, নন্দিনী, মিনতি, নন্দিনী, মিনতি। উফ, আহ, আহ,
সেই বীভৎস আকৃতি ধীরে ধীরে আগের মতো হলো। সে ছলো ছলো চোখে তাকিয়ে রইল নন্দিনীর দিকে। ধীরে ধীরে চোখের সামনে মিলিয়ে গেল সেই অবয়ব।
কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। পিসি ঠাম্মা কোথায় গেলেন?
আমি বলছি, আসলে উনি আপনাদের পিসি ঠাম্মা নন, উনি আমার ঠাকুমা পারুল, এই তাঁতঘরের এক সময়ের কর্মচারী। ভুল বোঝাবুঝির কারণে ওনাকে চুরির দায়ে এ বাড়িতে কেউ মারধর করেছিল। অপমানে এ বাড়িতেই আত্মহত্যা করেছিলেন উনি। এ বাড়ির অসম্মানের ভয়ে সেই লাশকে এ বাড়ির কোথাও পুঁতে রাখা হয়েছিল। আর আমার ঠাম্মার অতৃপ্ত আত্মা আটকা পড়েছিল বাড়িতে। আর সেই দিন থেকেই এ বাড়ি অভিশপ্ত।
আচ্ছা, ঠিক এ কারণেই আমাদের এ বাড়িতে আসা নিষেধ ছিল।
নন্দিনী, নন্দিনী, তুমি এখানে এলে কিভাবে? তুমি এনাকে চিনলে কি করে?
এ বাড়ির সঙ্গে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, সেটা আমি আজই কলকাতার এক আত্মীয়র থেকে জানতে পারি। তোমরাও এখানে এসেছো জেনে সারপ্রাইজ দিতে এসেছিলাম, কিন্তু আপনারা প্লিজ কিছু মনে করবেন না।
মনে করতে যাব কেন? এমন ইতিহাস সত্যি দুর্ভাগ্যের।
অ্যাকচুয়ালি খানিক এমনই কোনো গল্প এখানে ধুবুলিয়ায় ঘোরাফেরা করতো। আজ আমি যা যা দেখলাম, লাইফ টাইম এক্সপিরিয়েন্স যাকে বলে, আমি স্তম্ভিত।
আপনি ঠিক আছেন তো কিরণবাবু? এ কি, অনেক রক্ত বেরোচ্ছে তো।
ও কিছু নয়।
আমি দেখলাম অনু যত্ন করে মুছিয়ে দিচ্ছে কিরণের ক্ষত, আর অন্যদিকে নন্দিনীর হাতটা শক্ত করে ধরে আছে ভীষ্ম। বাইরে ঝড় থেমে গেছে। এবার হয়তো নতুন কোনো গল্পের শুরু হবে আবার।